এক ছিল গভীর জঙ্গলের মাঝে একটি প্রাণী রাজ্য, নাম তার অমরাবতী। সেখানে সব প্রাণী মিলেমিশে থাকত। রাজা ছিল বুড়ো সিংহ রাজেন্দ্র। তার বয়স হয়ে গেছে, তাই সে নতুন রাজা নির্বাচনের ঘোষণা দিল। রাজ্যের সবাই সেই নিয়ে আলোচনা করতে লাগল, কে হবে নতুন রাজা? চারটি প্রাণী প্রতিযোগিতায় অংশ নিল: হাতি, বানর, বাঘ আর কাঠবিড়ালি। প্রথম চ্যালেঞ্জ ছিল একটি ভয়ঙ্কর নদী পার হওয়া। হাতি হেঁটে গেল, বানর গাছে গাছে লাফিয়ে গেল, আর বাঘ সাঁতরে পার হল। কিন্তু কাঠবিড়ালি কিছুই পারছিল না। সে এক ডুবে যাওয়া কচ্ছপকে দেখে তার পিঠে উঠে নদী পেরিয়ে গেল। কচ্ছপ বলল, তুমি আমায় বাঁচালে, আমি তোমায় নিয়ে যাচ্ছি। বিচারকরা কাঠবিড়ালির দয়ার জন্য তাকে প্রশংসা করল। দ্বিতীয় চ্যালেঞ্জ ছিল ভয়ঙ্কর গুহা থেকে আলো নিয়ে এসো। সেই গুহায় থাকে এক অন্ধচোখ বিশিষ্ট চিতাবাঘ। ভয় পেয়ে বাঘ ফিরে গেল। হাতি ঢুকল, কিন্তু পথ চিনে বের হতে পারল না। বানর হাসতে হাসতে ঢুকে গিয়ে আলো জ্বালিয়ে ফিরল, কিন্তু গুহার মাঝে পড়ে থাকা এক আহত বাদুরকে উপেক্ষা করেছিল। কাঠবিড়ালি একটুও না ভয় পেয়ে গুহায় ঢুকে বাদুরকে নিজের গায়ে জড়িয়ে পথ চিনে আলো জ্বালিয়ে বেরিয়ে এলো। সবাই বিস্ময়ে তাকিয়ে থাকল।
তার দয়া দেখে সবাই করতালি দিল।
হঠাৎ করে ধোঁয়ায় ভরে গেল আকাশ। জঙ্গলের ভেতর বিশাল এক আগুন লেগে গেছে। সব প্রাণী আতঙ্কে ছুটোছুটি শুরু করল। হাতি পানি বহন করার চেষ্টা করল, কিন্তু সেটা একার পক্ষে যথেষ্ট ছিল না। বানর ভয়ে পালিয়ে গেল। বাঘ ব্যস্ত হয়ে পড়ল শুধু নিজের গুহা রক্ষা করতে। কিন্তু ছোট্ট কাঠবেড়ালি, সে গাছ থেকে গাছে দৌড়ে বেড়াতে লাগল। পাখিদের ডাকল বাতাসের দিক ঘুরাতে, হরিণদের পথ দেখিয়ে নিরাপদ জায়গায় পাঠালো, আর হাতিকে নেতৃত্ব দিল যেন সবার সঙ্গে মিলে পানির শালা তৈরি করা যায়। সবাই মিলে আগুন নেভালো। অবশেষে জঙ্গল বেঁচে গেল। এরপর জঙ্গল একেবারে নিস্তব্ধ হয়ে গেল। সিংহ রাজা রাজেন্দ্র এগিয়ে এসে বললেন, আজ থেকে কাঠবেড়ালি চিকু হবে আমাদের নতুন অরণ্যরানী। তার গায়ের গঠন ছোট হলেও তার হৃদয় রাজসিক, তার চিন্তা জ্ঞানী, আর তার সাহস সীমাহীন। সব প্রাণী একসাথে উল্লাসে চিৎকার করে উঠল, রানী চিকুর দীর্ঘজীবন হোক, দীর্ঘজীবী হোক আমাদের রানী।